ছোট্ট বাচ্চারা, আজকে শিখব আমরা পাঁচটি শব্দ হ্রস্ব ই দিয়ে। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইক্ষু। হ্রস্ব ই যুক্ত কয়ে ক্ষীয় হস্যু, এই দুটি বর্ণ মিলে হয় ইক্ষু। ইক্ষু মানে আখ। আখের রস খেতে অনেক মিষ্টি লাগে। হ্রস্ব ইতে ইট। হ্রস্ব ই যুক্ত ট, এই দুটি বর্ণ মিলে হয় ইট। ইট দিয়ে আমরা দালান বানাই। হ্রস্ব ইতে ইঁদুর। হ্রস্ব ই চন্দ্রবিন্দু যুক্ত দয়ে হস্যু যুক্ত র, এই তিনটে বর্ণ মিলে হয় ইঁদুর। ইঁদুর মাটির নিচে গর্তের মধ্যে বাস করে। হ্রস্ব ইতে ইলিশ। হ্রস্ব ই যুক্ত লয়ে হস্যি যুক্ত তালব্য শ, এই তিনটে বর্ণ মিলে হয় ইলিশ। ইলিশ হলো খুব সুস্বাদু মাছ। ইলিশ ভাজা খেতে অনেক মজা। হ্রস্ব ইতে ইবাদত। হ্রস্ব ই যুক্ত বয়ে আকার যুক্ত দ যুক্ত ত, এই চারটে বর্ণ মিলে হয় ইবাদত। ইবাদত করো উপর আল্লাহর কাছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দাও।